অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নদিয়া জেলা সফরে মানুষকে যোগদানের আবেদন জানিয়ে নদিয়ার বাদকুল্লায় হাজার রক্তদান শিবিরের আয়োজন তৃণমূলের। সূত্রের খবর, আগামী ৯ তারিখ নদিয়ার তাহেরপুরে সভা করতে আসছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন বিধানসভা নির্বাচনের রূপরেখা নিয়ে সেই সভা থেকে দলীয় নেতা কর্মীদের বার্তা দেবেন তিনি। আর তার আগে সেই সভাকে সামনে রেখে শনিবার তাহেরপুর থানার বাদকুল্লায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের দাবি, এই রক্তদান শিবিরে প্রায় ১,০০০ জন রক্তদাতা রক্তদান করবেন। পাশাপাশি এদিন ৫০০ জন দুস্থ মানুষদের মধ্যে শীত বস্ত্র প্রদান করা হবে বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন নদিয়া জেলার আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তী, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ডক্টর প্রসেনজিৎ মণ্ডল, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক লক্ষণ দাস, ব্লক আইএমসিইউসির সম্পাদক সুবীর বিশ্বাস সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। স্বাভাবিকভাবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নদিয়া জেলা সফরের আগে তৃণমূলের এই হাজার মহতি রক্তদান এবং দুস্থদের পাশে দাঁড়ানোর উদ্যোগ গোটা জেলার মধ্যে এক অন্যতম নিদর্শন।
শিবিরটা প্রতি বছর এই দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা আর একটা সুযোগ পেয়েছি, আমাদের নেতা আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা লাখো মানুষের সমাবেশ করতে যাচ্ছি তাহেরপুর নেতাজি পার্কে। সর্বস্তরে সাধারণ মানুষের কাছে আহ্বান জানাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে সেই বার্তা নিয়ে আমরা মানুষের কাছে যাব এবং আগামী বিধানসভা নির্বাচনে রানাঘাট সাংগঠনিক জেলার যে ৯টা বিধানসভার আসন আছে, ৯টাই আমরা তৃণমূল কংগ্রেসকে উপহার দিতে চাই।
আজ এখানে কি কি অনুষ্ঠান চলছে?
এখানে ১,০০০ মানুষ স্বেচ্ছায় রক্তদান করবে। এখানে আমাদের দুপুরের আহারের ব্যবস্থা করা হয়েছে সকলের জন্যে। আমাদের বস্ত্র বিতরণের ব্যবস্থা করা হয়েছে প্রায় ৫০০ জন। আমাদের হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়েছে। একদম উৎসবের মেজাজে সকাল থেকে ইতিমধ্যে প্রায় অর্ধেক মানুষ রক্ত দিয়ে ফেললো। উৎসবের মেজাজে এখানে রক্তদান শিবির হয়, দেখার মতন অনুষ্ঠান। আমরাও আসার সুযোগ পাই, আমরাও সকলের সাথে মিলিত হওয়ার সুযোগ পাই। আর একটা বাড়তি পাওনা, আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ৯ তারিখে আসছে সেই বার্তাও মানুষের কাছে পৌঁছে দিতে পারব।